নমস্কার বন্ধুরা, chandana vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের হবে নিরামিষ। কালকে সোমবার আছে, কালকে সোমবার করবে সুদীপ্তর বাবা, সেই জন্য আজকে আগের দিন নিরামিষ খাবো। তো ছোলার ডাল দিয়ে পেঁপে আলু তরকারি করব, বেগুনটা ভাজবো, আর শুশুনি শাক আছে, শুশুনি শাক ভাজা। শাকগুলো আমি বেছে নিয়েছি, বাছা হয়ে গেছে শাকগুলো। এবার আমি এগুলো সব কেটে নেবো। এই কচুগুলো ভাতে দিয়ে দেবো, খাবে?
হ্যাঁ হ্যাঁ।
কালকে বাজার থেকে এনেছিল, তরকারি করেছিলাম, আর এগুলো রেখে দিয়েছিলাম, ভাতে দিয়ে দেবো। এবার এই তরকারিগুলো আমি কেটে নিই। আলুগুলো কেটে নিয়েছি, কচুগুলো ছাড়ানো হয়ে গেছে, বেগুনটা কেটে নিয়েছি। বেগুনটা আবার পোকা গো, বেগুনটা পোকা, দেখো 4 পিস হয়েছে, সব পোকা। 80 টাকা কেজি বেগুন, অর্ধেক বাদই চলে গেছে। মানে পেঁপেটা কেটে নেবো। পেঁপেগুলো কাটা হয়ে গেছে, এগুলো সব এবার আমি ধুয়ে নেবো। ধুয়ে এবার রান্না বসিয়ে দেবো। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনটা ভাজছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ছোলার ডালটা আমি সেদ্ধ করতে দিয়েছি। ওদিকে ভাতটা ফুটে গেছে, এদিকে আমি আবার তরকারিটা বসিয়ে দিচ্ছি। আলুগুলো আগে একটু তেলে দিয়ে দেবো। নামিয়ে নিয়েছি।
আর এদিকে কচু ভাতে দিয়েছি, ওই কেরিটা করে ভাতটা খারাপ হয়ে যাবে বলে কেরির ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আলু কোটা ভেজে নিয়েছি, এবার পেঁপেটা দিয়ে দেবো। আলুর সঙ্গে পেঁপেটা দিইনি, পেঁপেটা একটু হালকা করে ভাজবো, পেঁপেটা বেশি ভাজবো না। এই পেঁপেটা এবার এখন দিয়ে দেবো। আলু পেঁপে ভাজা হয়ে গেছে, এবার মশলা দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আদা বাটা, নুন, একটু জল দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে দেবো। ওদিকে ভাত দেখবো, ভাত হয়ে গেছে কি দেখি।
ওদিকে আমি তরকারিটা চাপিয়ে দিয়েছি, দিয়ে শাকটা ধুয়ে নিচ্ছি।
এদিকে আমি জলটা চাপিয়ে দিয়েছি, দিয়ে শাকটা ধুতে গেছি, জল ফুটতে লেগেছে। নুন দিয়ে দেবো একটু। এদিকে তরকারি হচ্ছে, জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে শাকটা ভেজে নেবো। আলু আর পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
কড়াই দিয়ে দিয়েছি 5 ফোড়ন।
এবার দেবো তেল। এদিকে আমি শাকটা ভেজে নিয়েছি, শাক ভাজা হয়ে গেছে আমার। এবার তরকারিটা ঢেলে দেবো। এবার আমি এই ছোলার ডাল সেদ্ধটা ঢেলে দেবো।
এবার একটু চিনি দিয়ে দেবো হালকা করে। হয়ে গেছে তরকারি, পেঁপে দিয়ে আলু দিয়ে ছোলার ডাল। এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি দুপুরে। আজকে আমাদের সব নিরামিষ, কচু ভাতে।
দাও এখানে। ভালোই হয়েছে,
এটা কালকার আমরা চাটনি করেছিলাম চিনি দিয়ে, ছিল একটু পেঁপে দিয়ে ডাল। কেমন হয়েছে ছোলার ডাল?
দারুণ হয়েছে। একটু মাছ মাংস বলে বুঝে দিতে হবে, দারুণ হয়েছে।
পেঁপেগুলো টাটকা পেঁপে বিশাল গলেছে একদম।
হুম।
আমরা চাটনিটা খেয়ে দেখি একটু। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে।